তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। ডিসি অফিস সুনামগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। সুনামগঞ্জে ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ, রাজস্ব শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম এবং গ্রেড কী কী? তিনটা পদ রয়েছে, তবে ভিন্ন ভিন্ন। একটা হলো, প্রথমটা হলো ড্রাফটসম্যান, গ্রেড পনেরো, একটা পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অনন্য ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত এবং তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। যারা যারা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন তারাও এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। আর যারা সাজেশন চাচ্ছেন, অর্থাৎ যে পদগুলো রয়েছে সব পদের সাজেশন রয়েছে, আপনারা সাজেশন নিতে চাইলে বিস্তারিত আকারে, যেখানে বিগত বছর বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে, বারবার পরীক্ষায় রিপিট হয় এমন প্রশ্নোত্তর সম্মিলিত সকল কিছু সেখানে থাকবে। প্রশ্ন এবং উত্তর উভয়ই থাকবে, সাথে কী কী জিনিস বারবার রিপিট হয় সেই ধরনের প্রশ্নোত্তরও থাকবে বিস্তারিত সহকারে। তো সেটাও একশো টাকা। আর যারা আবেদন করতে যাচ্ছেন তারা আবেদন করতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করে। ওকে, এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, এগারোটা পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা তফসিল সাত ও ষোলো অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এরপর ট্রেসার গ্রেড এগারো, একটা পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত। কম্পিউটার ব্যবহারের দক্ষতা তফসিল দশ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এটা হলো আপনার বিভিন্ন পদের যে শিক্ষকতার যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা। নিচে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্যাদি রয়েছে, আপনারা সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন। আর এই জিনিসটা কবে শুরু হবে তাও এখানে আছে, চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল নয়টা, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে। শেষ হবে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। যারা যারা আবেদন করতে যাচ্ছেন প্রথম কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। যারা সাজেশন নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। আর এখানে কোন পদের জন্য কত টাকা সহ অন্যান্য তথ্যাদি এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে দেওয়া আছে, আপনারা সমস্ত কিছু ভালোভাবে সম্পূর্ণ পড়ে নেবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যারা সাজেশন নিতে যাচ্ছেন এবং আবেদন করতে যাচ্ছেন যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে অথবা বেসরকারি চাকরির ক্ষেত্রে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে বিষয়টা ক্লিয়ার করে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।